সেই স্পিরিট আমি দেখতে পাচ্ছি সবার মধ্যে আনন্দ, যে আনন্দ নিয়ে বিজয়ের উল্লাস আমরা করবো ইনশাআল্লাহ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মহান স্বাধীনতার ঘোষক, তিনি বিজয়ের প্রাক্কালে 9 মাস আগে 26শে মার্চ রণাঙ্গনে নিজে সরাসরি যুদ্ধ করেছেন, যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে। এবং সেই স্বাধীনতার শেষ পর্যায়ে যখন আমাদের বিজয় হয়েছে, সেই বিজয়টি হয়েছে 16 ডিসেম্বর। এই 16 ডিসেম্বরকে আমরা যথাযোগ্য মর্যাদায় উদযাপন করতে যাচ্ছি। এবং বসো, বসতে দেন। এই 16 ডিসেম্বর আমাদের কাছে যেমনি ঐতিহাসিক, তেমনি দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। বীর শহীদদের প্রতি, স্বাধীনতা আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং বিগত আন্দোলন সংগ্রামে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি এবং তাদের পরিবারের প্রতিও সমবেদনা জ্ঞাপন করছি। উপস্থিত সুধীমণ্ডলী, আপনারা জানেন যে গত 10 দিন থেকে আমরা কন্টিনিউয়াসলি এই সবার আগে বাংলাদেশ এই সংগঠনের মাধ্যমে বাংলাদেশের গান, বাংলাদেশের জন্য উৎসব, বাংলাদেশের শিল্পী, বাংলাদেশের সংস্কৃতি, এ নিয়ে কিন্তু আমরা কাজ করছি। এবং আগামীকাল এই কনসার্ট, এটাকে মেগা কনসার্ট আমরা বলতে পারি। আমার মনে হয় বাংলাদেশে এই ধরনের মেগা কনসার্ট খুব সহসা আমরা করতে পারি নাই, তবে ভবিষ্যতে আরও ভালোভাবে করার আমরা চেষ্টা করব, কারণ কিছুটা অভিজ্ঞতা আমরা অর্জন করতে যাচ্ছি এর মধ্য দিয়ে। তবে সম্পূর্ণভাবে এই কনসার্টটি আমাদের বাংলাদেশের গানের মাধ্যমে, বাংলাদেশের শিল্পী, বাংলাদেশের সংস্কৃতি নিয়েই কিন্তু পরিবেশন হবে। একটু আগে আমাদের নেতৃবৃন্দ বলেছেন যে দেখুন, এর আগে অনেক কনসার্ট হয়েছে, অনেক দেশের শিল্পী এসেছে, বিশেষ করে হিন্দি গানে ভরপুর, উর্দু গান, পাকিস্তানি গান, ভারতের গান, ভিনদেশি গান। কিন্তু না, আমাদের নতুন যে থিম, আমাদের নতুন যে ধারণা, এটির পিছনে কিন্তু তারেক রহমান, তার পরামর্শ, তার উদ্যোগ, তার ধারণায়, তার থিমে আমরা এই সবার আগে বাংলাদেশ এই সংগঠনের মধ্য দিয়ে এই ধারণাটুকু আজকে নিয়ে এসেই জাতির সামনে 16 ডিসেম্বর উদযাপন করতে যাচ্ছি। অত্যন্ত ভালোবাসা, উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে এই বিজয়কে আমরা উদযাপন করতে চাচ্ছি। প্রিয় ভাইরা, আমি আজ বেশি কিছু বলতে চাই না, শুধু অনুরোধ করব, আহ্বান করব, কালকে যারা আসবেন, বিশেষ করে আমাদের ছাত্র, যুবক, তরুণদের প্রতি আমার আহ্বান থাকবে যে আমরা যেমনি উপভোগ করব, তেমনি কিছু দায়িত্ব আমরা গ্রহণ করব। কারণ আমাদেরকে একটু শৃঙ্খলতার সহিত এই প্রোগ্রামটা যেন সফল হতে পারে, সার্থক হতে পারে, সেজন্য সবার সহযোগিতা প্রয়োজন। তাছাড়া আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছেন, আমরা তাদেরকে অনুরোধ করেছি, অবহিত করেছি, তারা আমাদেরকে সহযোগিতা করবেন। গোয়েন্দা সংস্থা যারা রয়েছেন, তারাও সহযোগিতা করবেন। তাছাড়া সামাজিক অনেক সংগঠন, তাদেরকে আমরা অনুরোধ করেছি, তারা আমাদেরকে সহযোগিতা করবেন। ঢাকা সিটি কর্পোরেশন, উত্তর দক্ষিণ, এই যে জাতীয় সংসদ ভবন, যে তাদেরকে আমরা অনুরোধ করেছি, অবহিত করেছি। সবার সহযোগিতা নিয়ে সবার আগে বাংলাদেশে এগিয়ে যাবে সুন্দর বাংলাদেশের লক্ষ্যে ইনশাআল্লাহ। এবং সুন্দর বাংলাদেশটা যেন এই দেশে ভবিষ্যতে আমরা একটা গণতান্ত্রিক ব্যবস্থার মধ্য দিয়ে সত্যিকারভাবে এগিয়ে যেতে পারি, আমাদের যেন মনোবল থাকে, আমাদের মধ্যে যেন শক্তি এবং সাহস সঞ্চার, মনোবল এবং শক্তি সাহস নিয়ে আমরা যেন ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে পারি, সেজন্য আমাদের এই কনসার্টটি দেশের গান, দেশের শিল্পী, দেশের সংস্কৃতি নিয়ে আমরা আগামীকালকে আপনাদের সামনে পরিবেশন করব। আপনাদের সবার সহযোগিতার মধ্য দিয়ে ইনশাআল্লাহ এই প্রোগ্রামটি, এই কনসার্টটি সবার জন্য উন্মুক্ত থাকবে এবং এই কনসার্টটি সুন্দর হবে, সাকসেসফুল হবে এবং সার্থক হবে। সেজন্য আপনাদের সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে উপস্থিত আপনারা যারা রয়েছেন।